হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিতে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। যখন ধরা হচ্ছিল যে BNP কী কারণে ডিসেম্বরে শুধু নির্বাচন চায় এবং ডিসেম্বরের কোনোভাবে পার হতে দিতে চায় না, অথচ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলে আসছিলেন যে প্রথমে যদি সংস্কার করতে হয়, বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, এমনকি জুলাই সনদ যদি ঘোষণা করতে হয়, তাহলে অবশ্যই কিছুটা সময়ের দরকার আছে। আর এই সময়টা যে অনেক দিন দিতে হবে তা নয়, আগামী বছর জানুয়ারি থেকে জুনের ভিতরে যে কোনো সময়ে নির্বাচন হবে। আর এই সময়টাই BNP দিতে চাচ্ছিল না অন্তর্বর্তীকালীন সরকারকে। তবে BNP এবার তারা বুঝতে পেরেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্য যে সঠিক এবং সৎ এবং তিনি যে একজন নিরপেক্ষ ব্যক্তিত্ব, সেটা খুব সহজেই BNP উপলব্ধি করতে পেরেছে। আজকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের সময় সেই বিষয়টি প্রধান উপদেষ্টা নিজে আরও বেশি ক্লিয়ার করেছে। প্রধান উপদেষ্টার বলিষ্ঠ ভূমিকার কারণেই এই মুহূর্তে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো একটা প্ল্যাটফর্মে আসতে সক্ষম হয়েছে এবং মনে করা হচ্ছে যে বাংলাদেশ সৃষ্টির পর থেকে কোনো রাজনৈতিক দল মিলে, অর্থাৎ সকল রাজনৈতিক দল মিলে এইভাবে ঐক্যবদ্ধ ভূমিকা কখনো তারা রাখতে সক্ষম হয়নি। বিগত সরকারের সময় যারা ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিল সেই Awami League সরকার এবং Awami League সরকারের সহযোগী হিসেবে জাতীয় পার্টি, এই দুইটা দলকে বয়কট করে বা তাদের দোসর হিসেবে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো ছিল তাদেরকে অ্যাভয়েড করে সকল বাংলাদেশের মূলধারা যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা দেশপ্রেমিক, সকল রাজনৈতিক দলগুলোর সাথে আজকে পুনরায় আবার বৈঠক আহ্বান করেছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সেখানেই তিনি এমন কিছু বক্তব্য প্রদান করলেন যে বক্তব্যের কারণে BNP ও হতবাক হয়ে গেল এবং BNP তাদের সকল দাবি দাওয়া ভুলে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে তাদের মত প্রকাশ করলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই সনদ করবই, এটাই আমাদের মূল লক্ষ্য। জাতীয় ঐক্যমত্য গঠনে চলমান আলোচনার প্রথম পর্ব শেষে ২রা জুন বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত বৈঠকে তিনি এই কথা বলেন। সোমবার বিকেলে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে ঐক্যমত্য কমিশনের বৈঠকে অংশ নিতে বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে যান বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বিকেল 4:30টার পর থেকে বৈঠক শুরু হয়। বৈঠকে স্বাগত বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। বৈঠকের শুরুতে দেওয়া স্বাগত বক্তব্যে ডক্টর ইউনূস বলেন, আমি সারাদিনে যত মিটিং করি তার মধ্যে সবচেয়ে বেশি আনন্দ পাই যখন সকল রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আপনারা যখন আসেন, তখন আপনাদের সাথে যখন বসার সুযোগ পাই, তখন আমি সবথেকে বেশি আনন্দিত হই এবং আমি সবথেকে বেশি শিহরিত হই, কারণ এখানে বাংলাদেশের ভবিষ্যৎ গড়ে তোলা হচ্ছে। এতে যুক্ত হতে পেরে আমি খুবই আনন্দিত, আমি রোমাঞ্চিত, আমি শিহরিত। তিনি জানান, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল সংস্কার করা, কিন্তু কোথা থেকে শুরু করবেন সেটা নিয়ে একটা ধোঁয়াশা ছিল। এরপর সিদ্ধান্ত হয় কিছু বিশেষায়িত কমিশন গঠনের, যাদের মাধ্যমে গঠনমূলক প্রস্তাব আসবে।
প্রথমে 6টি এবং পরে আরও 6টি কমিশন গঠন করি। 90 দিনের মধ্যে তাদের কাজ শেষ করার কথা ছিল। কেউ কেউ একটু বেশি সময় নিলেও সমস্যা হয়নি। কমিশনের প্রতিবেদন হাতে পাওয়ার পর দেখা গেল জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটি আলাদা কমিশন গঠনের প্রয়োজন আছে, যার ফলে গঠিত হয় জাতীয় ঐক্যমত্য কমিশন। এই কথা বলেন মাননীয় প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, আমার ধারণা ছিল সবাই হয়তো এগিয়ে আসবে না, কিন্তু আমি আশ্চর্য হয়েছি প্রত্যেকে গভীরভাবে যুক্ত হয়েছেন, শুধু কমিশনের সঙ্গে নয়, নিজেদের মধ্যেও আলোচনা করেছেন, বুঝে শুনে মত দিয়েছেন, এমনকি তর্ক করেছেন। তিনি প্রশংসা করেন কমিশনের প্রধান সমন্বয়ক প্রফেসর আলী রিয়াজের ভূমিকাও। তিনি বলেন, প্রতিবারই যখন প্রফেসর রিয়াজ আমার সঙ্গে কথা বলেন, তার উচ্ছ্বাস আমাকে অনুপ্রাণিত করে। এটি প্রমাণ করে যে আমরা সত্যিকারের কিছু গঠনের পথে এগিয়ে যাচ্ছি। প্রধান উপদেষ্টা বলেন, প্রথম পর্বের আলোচনায় অনেকগুলো সুপারিশে আমরা একমত হয়েছি। দ্বিতীয় পর্বের আলোচনায় যাব, যেখানে সামান্য দূরত্বগুলো ঘুচিয়ে আমরা আরও কিছু বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাতে চাই। আমাদের মূল লক্ষ্য হলো একটি জাতীয় সনদ, জুলাই সনদ, যেখানে এই ঐক্যমত্যের বিষয়গুলো থাকবে। এটাই হবে আমাদের ভবিষ্যতের রূপরেখা। তিনি আরও বলেন, জাতি হিসেবে আমরা গর্বিত হতে পারি যে আমরা বিভাজনের রাজনীতি থেকে বেরিয়ে এসে ঐক্যের রাজনীতি করেছি। এই প্রক্রিয়ায় আমরা একটি চমৎকার জুলাই সনদের দিকে এগিয়ে যাচ্ছি। তো মূল কথা হচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে সকল রাজনৈতিক দল দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিষয়ে এবং সুষ্ঠু গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার বিষয়ে এবং সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে সকল রাজনৈতিক দল ঐক্যমত্য পোষণ করবে। অন্যান্য ক্ষেত্রে রাজনৈতিক নীতি আদর্শের ক্ষেত্রে তাদের ভিতরে মতপার্থক্য থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু রাষ্ট্রের এই মৌলিক বিষয় যেখানটাতে সকল রাজনৈতিক দল যদি ঐক্যমত্য না হতে পারে, তাহলে দেশ কখনো গণতান্ত্রিক ধারা বজায় রাখার মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবে না। এই কারণেই মূলত প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus ওনার বলিষ্ঠ নেতৃত্বে BNP সহ সকল রাজনৈতিক দলকে উনি এক প্ল্যাটফর্মে নিয়ে আসতে সক্ষম হয়েছেন এবং এটার মাধ্যমেই দেশে আবারও সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা শুরু হয়েছে এবং ধারণা করা হচ্ছে যে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে Dr Mohammad Yunus উনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে সক্ষম হবে। আর এই মুহূর্তে কোনো নির্বাচন নয়, এই মুহূর্তে কোনো সংস্কার নয়, সকল কিছুর ঊর্ধ্বে জুলাই সনদ। যতক্ষণ পর্যন্ত জুলাই সনদ কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত মাননীয় প্রধান উপদেষ্টাও কখনো কোনো কাজে উনি মনোনিবেশ করতে পারছেন না এবং তিনি কখনো ক্ষান্ত হতে পারছেন না। অর্থাৎ জুলাই সনদ কার্যকর হবে আগে, আর জুলাই সনদের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন। Thanks for watching.